আমি তো কই আছি এটা জানতাছি না আচ্ছা দেখ দুইটা কাওয়া হাল ফাটাছে ইনুই আসি এ ভাই এ কোন সমস্যা হ্যাঁ হোয়াট কাওয়া কাওয়া মানে এত বড় কইলা আরে বড় জিম করি বড় জিম করি এ তোমরা কি চেং মাছ নাকি ফাল কি ভাইয়া কোন সমস্যা হোয়াট প্রবলেম এনি প্রবলেম হোয়াই প্রবলেম কেন প্রবলেম আরে ভাই বাদ দে তো ও তো আঙ্গুর নেবেনি নাই আর ওটা নেবে না লেবেল মনটা চাইতেছে দুইটার চল লাগাই দিও না কি কস আম করে মারবি মার কত বল মারলো তুই মার জিম করি হ্যাঁ হিট নাও হিট কি আমার লগে তোরে তেরি বেরি করস কি বাবা কোন সমস্যা

আরে ভাই অতীত নিয়ে টান দেও কেন ভাইয়া আই তুমি একটা চাকরি কথা বলছিলা চাকরি করবে নাকি সেনাবাহিনীতে ঢুকাই দিই তোমারে উচ্চতা তো ভালোই আছে তোমার ভাই আমি যে উসা আমার তো পুলিশ নে না সেনাবাহিনীতে ঢুকাই দিবাই কেমনে কি ভাই আরে সমস্যা নাই সেনাবাহিনী আমার কাছে ছোড়ো ভাই তুমি যদি দুই ফুট উঁচা তাও তোমারে ঢুকাই দিব না আমার চাকরিতে আচ্ছা ভাই ঠিক আছে একটা চাকরির ব্যবস্থা করে দিন যে এ ভাই দাঁড়াও একটা ফোন দিই হ্যালো কদম আলী এ মুড়ি আমার গাড়িটা নিয়ে আসো তো কি কোন ভাই

গাড়িটা একটু পাগার দিকে চলে গিয়েছিল এই তোমরা কাজ করো গাড়িটা গ্যারেজে পাঠাই দেবো সমস্যা নাই